আজকে রান্না করে ফেললাম একদমই ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা মুরগির মাংসের ঝোল। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে আরও একটা ঘরোয়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো বন্ধুরা আজকে আমি কি রান্না করলাম দেখো, আজকে আমি রান্না করলাম মুরগির মাংসের এর সঙ্গে আলু দিয়ে একটা পাতলা ঝোল আজকে কিন্তু রান্না করলাম, একবারে হালকা পুষ্টিকর উপাদায়েও আজকে একটা রান্না করে ফেললাম। তো দেখো তার জন্য আমার কি কি লাগছে, এখানে মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি, আর রয়েছে তোমরা সেটা দেখতেই পেলে, রয়েছে আলু কেটে নিয়েছি, রসুন ছাড়িয়েছি, সঙ্গে রয়েছে কুচানো পেঁয়াজ আর একটা টমেটোকে পিস করে কেটে নিয়েছি। তো আজকে মাংসের ঝোলটা করতে আমার এটাই লাগছে। তো মিক্সিতে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা রসুনগুলো, আর সঙ্গে যাচ্ছে বন্ধুরা আদা বাটা। আদাটা আমার আগে থেকেই বাটা ছিল, তো দিয়ে দিলাম যে সুন্দর করে আর একবার পেস্টটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়োর পর চলে যাবে বন্ধুরা লঙ্কার গুঁড়ো, এক চামচ করে দিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো একদমই ঘরোয়া মশলাপাতি দিয়ে বন্ধুরা আজকে আমি করে ফেলবো আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এখানে দিয়ে দিলাম রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে আমার কেটে রাখা টমেটোটা অর্ধেকটা দিলাম, অর্ধেকটা রেখে দিলাম। তো চলো পেস্ট করে নিই ঝটপট করে। আর এখানে দেখো কড়াই সর্ষে তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা তেজপাতা। তেল কিন্তু খুব বেশি দিইনি, অল্প পরিমাণে তেল দিয়েছি বন্ধুরা। আজকে রান্নাটা একদমই হালকাভাবে করব, তাই জন্য তেল কিন্তু বেশি ইউজ করিনি। এবার কুচিয়ে রাখা আমার যে পেঁয়াজগুলো ছিল, কুচনো পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর এদিকে দেখো আমার পেস্টটাও রেডি, মশলাটাও একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পেঁয়াজও ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। এবার আমাদের পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা কে কে মুরগির মাংস এইভাবে পাতলা আলু দিয়ে ঝোল করে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমাদের বাপের বাড়িতে কিন্তু মুরগির মাংস খুবই রিচ করে খাওয়া হয় বন্ধুরা, কিন্তু আমার শ্বশুর বাড়িতে যখন এলাম আমার শাশুড়ি মাত্র একটা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করতো। কিন্তু এখন আমি বেশ পরিমাণেই ঝাল দিই, কেন এখন তো তারা নেই, আমার শ্বশুরমশাই একদমই ঝাল খেতে পারতেন না, তাই জন্য মুরগির মাংসতে মাত্র একটা লঙ্কা দিয়ে কিন্তু রান্না করতেন। আবার শ্বশুরের জন্য নামিয়ে নিয়ে, মানে বাবার জন্য নামিয়ে নেওয়া হতো, তারপরে মা, যেহেতু আমরা ঝাল খাই তো তার জন্য পরে আবার মা ঝাল দিয়ে আবার মাংসটাকে সেই অনেক কাণ্ড করে রান্না করতেন।
তো নাহলে তো আমরা খেতে পারতাম না, বাবার জন্য নাবিয়ে নিয়ে তারপরে আবার আমাদের জন্য করতো। তো দেখো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আর এক পিস, আর এক টুকরো যে টমেটোকু আমার টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। কষতে কষতে কিন্তু অনেকটাই মাংসটা হয়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে বন্ধুরা আমি আগে থেকে ভেজে নিইনি, এই কষাতে কষাতেই কিন্তু আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার এখন কষানো চলছে। এবার কষানো দেখো অনেকটাই রেডি, মাংস কষানো দেখতেই পাচ্ছ কষতে কষতে মাংস কতটা কমে গেছে। তো এই দেখো আমার মাংস কিন্তু কষানো একদমই রেডি হয়ে গেছে, তেল একদম ছেড়ে দিয়েছে, মশলাটাও ছেড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, জল দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তো কোনো মাপের নেই, আমি হাতের মাপেই দিই বন্ধুরা, চামচে করে দিতে পারি না যে ক চামচ নুন দেবো। আমি হাতের পরিমাপ আন্দাজ অনুযায়ী কিন্তু আজকে নুনটা দিয়ে দিলাম। আজকে না প্রতিদিনই আমি হাতে করেই নুন দিই, কেন চামচের মাপ আমি বুঝতে পারি না, তাতে দেখি নুনটা ঠিকঠাকই হয়। তো দেখো লবণটা দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখছি আমার কিন্তু মুরগির মাংসের ঝোল একদম রেডি, পাতলা পাতলা মুরগির মাংসের ঝোল রেডি হয়ে গেছে। তো আজকের খাওয়া দাওয়াটা মনে হচ্ছে ভালোই হবে। তোমাদের দাদাভাই এমনি ঝোল খেতে পছন্দ করে, আর আমাদের বাড়িতে মাংস বাপের বাড়িতে খুবই মানে রিচ করে হয়। তো দেখো ফুটে উঠেছে, দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর একটু ফুটিয়ে কিন্তু আমার এই যে মুরগির মাংসের পাতলা ঝোল একদম রেডি। এবার নামিয়ে ফেলবো। আজকের রান্নাটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আরও একবার বলি, আমি তোমাদের বন্ধু মনিকা, চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে মুরগির মাংসে এর পাতলা ঝোল নিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, love you বন্ধুরা। চলো টাটা, বাই বাই।